কুয়েত টু বাংলাদেশের উদ্দেশ্যে রওনা আল্লাহর নামে অনেক দিন পর হঠাৎ কম দামে টিকিট পেয়ে গেলাম, যেখানে কুয়েত এয়ার একশত নব্বই দিনার, বাংলাদেশ বিমান একশত ষাট দিনার, সেখানে salam air একশত দিনারের চেয়েও কম। আমরা বাংলাদেশি প্রবাসীরা salam air সম্পর্কে অনেকেই জানি না বা চিনি না। কিভাবে এত কম দামে টিকিট নিলাম, salam air সার্ভিস কেমন, Kuwait to Muscat to Dhaka যাওয়া সম্পর্কিত বিস্তারিত থাকছে এই ভিডিওতে।
আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে জানাই আমাদের ট্রাভেলিং চ্যানেল tourist stars পক্ষ থেকে সুমন সুস্বাগতম, প্রীতি এবং শুভেচ্ছা। সুপ্রিয় বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে দেশের উদ্দেশ্যে রওনা দিলাম। অবশ্যই সবসময় কিন্তু নিজের বাসা থেকে যাওয়া হয়, নিজের ঘরে থেকে রুমের থেকে যাওয়া হয়, কিন্তু এইবার কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। এইবার কিন্তু আমার খুবই কাছের মানুষ, প্রিয় বন্ধু, সুন্দরবন স্পোর্টিং ক্লাবের সভাপতি জনাব নাসির ভাইয়ের বাসায় ছিলাম গত রাত্রে এবং আজকে চলে যাচ্ছি। রাস্তাঘাট আজকে শুনেছি বন্ধ আছে, অবশ্যই জানি না কত সময় যেতে গিয়ে পৌঁছতে পারি এয়ারপোর্টে। ইনশাআল্লাহ খুবই শীঘ্রই চলে যাবো এয়ারপোর্টে এবং সেখানে গিয়ে বিস্তারিত দেখাবো এবং এই পর্বে যে ফ্লাইট টিকিট যাওয়া আসা সম্পর্কিত বিস্তারিত তথ্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওতে। আর নাসির ভাই কিছু কথা বলবেন, গাড়ি চলন্ত অবস্থায় উনি চালাচ্ছেন, বেশি কথা বলার অনুরোধ করবো না, অল্পভাবে কথা শেষ করবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সুমন ভাই দেশে যাইতেছে, সুমন ভাইয়ের জন্য দোয়া করবেন যেন সহি সালামত বাংলাদেশে যেতে পারে এবং আবার ছুটি কাটিয়ে সহি সালামত আল্লাহ পাক যেন আবার কুয়েতের বাড়িতে আনে এবং আমাদের সাথে আবার যেন হাসি খুশিভাবে চলতে পারি, আপনাদের কে বিনোদন দিতে পারি, এ দোয়াই করি ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে আছেন অবশ্যই সবুজ।
আসসালামু আলাইকুম। সবাই দোয়া করেন যে ভাই সহি সালামতে যে বাড়িতে যা বসতে পারে, আবার সহি সালামতে আমাদের মাঝে ফিরে আসতে পারে।
বন্ধুরা, আজকে কুয়েতের প্রায় সকল রাস্তা বন্ধ জিসিসি মিটিংয়ের কারণে, তাই নির্ধারিত সময়ের আগে বের হওয়ার কথা থাকলেও ঠিক সময়ের পরে বের হলাম। আমার ফ্লাইট হচ্ছে সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে বিমান ছাড়বে। আমি বাসা থেকে বের হলাম অবশ্যই বেলা তিন ঘটিকার সময়। রেগাই থেকে স্টেডিয়ামের পশ্চিম পাশ ঘেঁষে ছয় নম্বর রোড ধরে চলে এসেছি টার্মিনাল নাম্বার চারের কাছাকাছি। যেহেতু আমার ফ্লাইট হচ্ছে salam air, তাই পুরাতন এয়ারপোর্ট যেতে হচ্ছে। পুরাতন এয়ারপোর্টের চার নম্বর গেট দিয়ে প্রবেশ করতে হয়। সালাম এয়ারের কাউন্টার হচ্ছে চার নম্বর কাউন্টার।
গল্প করতে করতে চলে এসেছি এয়ারপোর্টের একদম কাছে। তবে কিছুটা সন্দিহান বা চিন্তিত আছি আমি, আমার মাল কিছুটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই সালাম এয়ারের মাল হচ্ছে চল্লিশ কেজি নিতে হয়, এক বক্সে বিশ পঁচিশ কেজি হলে সমস্যা নেই, তবে এভারেজ মিলিয়ে কিন্তু চল্লিশ কেজি হতে হবে বুকিংয়ে, এবং হাতে করে আপনি অবশ্যই নিতে পারবেন সাত কেজি সাড়ে সাত কেজি, এর থেকে বেশি অবশ্য নিতে পারবেন না। যাই হোক, আমার মাল কিছুটা বেশি থাকার কারণে অনেকটা ঝামেলা শেষ করে ভিতরে একদম শেষে এসে প্রবেশ করি, কারণ বেশি মাল থাকার কারণে অনেকটা মাল অবশ্যই রিটার্ন করতে হয়েছিল। এরপরে কিন্তু নাসির ভাই আমি সবুজ মিলে কিছুটা খাবার খেয়ে নিলাম। যেহেতু আপনারা জানেন ফ্লাইটে কিন্তু খাবার মিলবে, টাকা দিয়ে কিনে নিতে হবে, তাছাড়া কিন্তু ফ্রিতে অন্যান্য ফ্লাইটের মতো খাবার দিবে না। আর ফ্লাইটের ভিতরে যে টাকা দিয়ে এগুলো খাবার কিনে নিতে হবে সেগুলোর মান বা খাওয়া দাওয়ার টেস্ট কেমন হতে পারে, কতটুকু হতে পারে, অবশ্যই সেটা অবশ্যই সবার ধারণা আছে। হাতে সময় একদম কম থাকার কারণে দৌড়ে গিয়ে ঝটপট ইমিগ্রেশন শেষ করে ফ্লাইটে বসে পড়ি। কুয়েত সময় সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটে ফ্লাইট ছেড়ে দিল। অবশ্যই কুয়েত থেকে মাস্কাট হয়ে ঢাকা বাংলাদেশে গিয়ে পৌঁছাবো। কুয়েত থেকে মাস্কাট যেতে সময় লাগে দুই ঘন্টা এবং মাস্কাট থেকে বাংলাদেশে গিয়ে পৌঁছাবে চার ঘন্টা বিশ মিনিট পর। এর মধ্যখানে কিন্তু বিরতি রয়েছে, মাস্কাটে গিয়ে ফ্লাইট চেঞ্জ করতে হবে, সেখানে কিন্তু আমার সময় আছে মাত্র এক ঘন্টা। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল ট্যুরিস্টার্সে সবসময় বিভিন্ন জায়গার বা ফ্লাইটের টিকিটের দাম, দর্শনীয় স্থান তুলে ধরি। তাছাড়া আমাদের ফেসবুক পেজ আছে যার নাম tourist stars. ট্যুরিস্টার্সের ট্রাভেল ভিডিও পেতে এবং বিভিন্ন দর্শনীয় স্থান দেখতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ ফলো দিয়ে রাখুন। বর্তমান সময়ে কুয়েত থেকে বাংলাদেশের টিকিটের দাম হচ্ছে প্রায় একশত আশি থেকে একশত নব্বই দিনার, কিন্তু সালাম এয়ারে একদম কম দামে টিকিট পাওয়া যাচ্ছে মাত্র পঁচানব্বই দিনার থেকে শুরু করে একশো দিনারে। আমি অবশ্যই যে টিকিট নিয়েছি এই টিকিটের দাম হচ্ছে একশত দিনার। ট্রাভেল ইনফরমেশন জানিয়ে দিতে দিতে এই মুহূর্তে ফ্লাইটটি ওমানের মাস্কাট এয়ারপোর্টে ল্যান্ডিং করে নিল। অবশ্যই আমার হাতে আছে মাত্র এক ঘন্টা থেকেও কম, যেহেতু দশটা দশ মিনিটে ফ্লাইট আবার উড্ডয়ন করবে। এই মুহূর্তে কিন্তু আমার হাতে বাজে নয়টা পনেরো মিনিট। আমার একটি অবশ্যই অভ্যাস আছে, সেটি হচ্ছে আমি ফ্লাইটে কোনো সময় কিন্তু ওয়াশরুমে যাই না। তাই কুয়েত থেকে ফ্লাইটে ওঠার আগে ওয়াশরুমে গিয়েছিলাম এবং এখানে যেহেতু এক ঘন্টা সময় আছে সেই সময় কিন্তু আমি শুধুমাত্র ওয়াশরুমে যাব। অবশ্যই আপনারাও এরকম চেষ্টা করবেন, যে কোনো সময় ফ্লাইটে ওঠার আগে ওয়াশরুমের কাজ সেরে নেবেন, তাহলে কিন্তু ফ্লাইটে গিয়ে ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়বে না। বন্ধুরা, এটি হচ্ছে ওমানের মাস্কাট এয়ারপোর্ট, বিশাল বড়। এখন কিন্তু ফ্লাইটটি ট্রানজিট যেহেতু, তাই আমি ট্রানজিট যেদিকে সেদিকে যাচ্ছি এবং এইখানে কিন্তু ওয়েটিং রুমে আসি। একটু পরে কিন্তু অবশ্যই ফ্লাইটে উঠে যাব আবারও। বন্ধুরা, ট্রানজিটের সময় হচ্ছে এক ঘন্টা। এই এক ঘন্টা কিন্তু অনেক মনে হলেও কিন্তু ট্রানজিটের যে রাস্তা আছে, আপনি এই ফ্লাইট থেকে চেঞ্জ করে অন্য ফ্লাইটে যেতে যে সময় লাগবে সেই এক ঘন্টা কিন্তু অনেক কম। কেউ যদি এরকম ট্রানজিট হন বা সময় থাকে এক ঘন্টা, কোনো কিছু কেনার চেষ্টা করবেন না। এর মূল কারণ হচ্ছে আপনি এদিক থেকে সেদিক ঘুরতে ঘুরতে কিন্তু এক ঘন্টা চলে যায়। ওমানের মাস্কাট থেকে ফ্লাইটটি ছাড়ার কথা ছিল দশটা দশ মিনিটে, কিন্তু দশটা প্রায় পঁচিশ মিনিটে উড্ডয়ন হলো। এখন দেখা যাক নির্ধারিত সময়ে গিয়ে পৌঁছতে পারে কিনা। অবশ্যই টিকিটে লেখা আছে চারটা চল্লিশ মিনিট বাংলাদেশ সময় গিয়ে ল্যান্ডিং করবে। বন্ধুরা, এখন দেখে নিন সালাম এয়ারের সিটের অবস্থা। এটি অবশ্যই হচ্ছে কুয়েত থেকে মাস্কাট আসার যে ফ্লাইটটি ছিল সেই ফ্লাইটের ছবি। অবশ্যই মাস্কাট থেকে ঢাকার উদ্দেশ্যে যে ফ্লাইটটি এসেছিল বা যে ফ্লাইটে বসেছিলাম সেই ফ্লাইটের কিন্তু সিট আরও ছোট ছিল। এবার দেখে নেওয়া যাক সালাম এয়ারের খাবারের মেনুতে কি আছে। আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই চকলেট, ইন্ডোমি, চিপস, বাদাম এবং আরও রয়েছে ড্রিঙ্কস, কোকাকোলা, ডিউ, চা, কফি ইত্যাদি। তাছাড়া কিন্তু রয়েছে sandwich, chicken sandwich, chicken shawarma এবং বিভিন্ন খাবারের কিন্তু প্রাইস রয়েছে সাড়ে তিন ওমানি রিয়াল। এটাও কিন্তু সাড়ে তিন ওমানি রিয়াল। এরপরে রয়েছে কিছুটা butter chicken with rice, biryani, এগুলোর দাম হচ্ছে সাড়ে তিন রিয়াল। অবশ্যই আপনারা জানেন যে এখানে কিন্তু ফ্লাইটে সব দাম কিন্তু জিনিসের দাম কিন্তু একটু বেশি থাকে, চিকেন শোরমা, চিকেন সোয়া, সেই হিসাবে কিন্তু আপনারা অবশ্যই ফ্লাইটে ওঠার আগে খেয়ে নেবেন। তাছাড়া কিন্তু বাংলাদেশে কিন্তু প্রবাসী লাউঞ্জ চালু হয়েছে, আপনারা অবশ্যই জানেন। প্রবাসী লাউঞ্জে গিয়ে খাওয়া দাওয়া করার জন্য কিন্তু কিছু খাচ্ছি না, অবশ্যই সেখানে গিয়ে খাবো এবং পরবর্তীতে আপনাদের সামনে আরও একটি আলাদা ভিডিও নিয়ে হাজির হব। আলহামদুলিল্লাহ, নির্ধারিত সময়ে মানে চারটা চল্লিশে কথা থাকলেও কিন্তু চারটা বিশ মিনিটে এসে ল্যান্ডিং করে নিল ফ্লাইট। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে বের হয়ে যাচ্ছি, এয়ারপোর্টের ভিতরেই আসি, ফ্লাইট থেকে বের হয়ে সামনের দিকে যাচ্ছি এবং গিয়ে ইমিগ্রেশন শেষ করে অবশ্যই দেখবো মাল কত সময় পাওয়া যায়। শুনেছি মাল নাকি মাত্র বিশ পঁচিশ মিনিটে পাওয়া যায়, তাহলে দেখতে হবে আজকে কি ঠিক বিশ পঁচিশ মিনিটে পাওয়া যায় কি না।
মাশাআল্লাহ, আসলেই কিন্তু বিশ পঁচিশ মিনিটের ভিতরে মালগুলো পেয়ে গেলাম। অবশ্যই আগেও এরকম পাওয়া যেত বা এর থেকে অনেক সময় বেশি বিড়ম্বনা হতো, তবে এবার কিন্তু কোনো ঝামেলা হয়নি, খুবই সুন্দরভাবে মালগুলো পেয়ে গেছি এবং এয়ারপোর্ট থেকে বের হচ্ছি। আমাকে অবশ্যই যেতে হবে সিলেটে, সেই হিসেবে কিন্তু বাসের কাউন্টারে যেতে হবে। বাসের কাউন্টার হচ্ছে উত্তরায় এবং এয়ারপোর্ট থেকে একটি কার নিয়ে নিলাম চারশত টাকা দিয়ে। আমাকে অবশ্যই রিসিভ করতে এসেছেন আমার সবসময়ের ট্রাভেল সঙ্গী বিশ্ব ট্রাভেলার আব্দুল সামাদ। আজকে তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি, খুবই শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখন বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।